Hello everyone, this is Asika. Welcome and welcome back to my channel ask stitching World. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিম্পল এবং খুবই সুন্দর একটা হাতার ডিজাইন। এই হাতার ডিজাইনগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং খুব সুন্দর লাগছে। তো চলুন আজকের কাটিং এবং সেলাইটা আমি আপনাদের দেখিয়ে দিই। তো আমি এখানে হাতা কাটিং করে নিয়েছি, আপনারা নিজের মাপ মতো হাতাটা কাটিং করে নেবেন। আমি এখানে 19 ইঞ্চি আমি হাতা কাটিং করে নিয়েছি এবং মুহুরিটার কিন্তু এই হাতাগুলোর মুহুরি একটু বেশি থাকে, আমি 7 ইঞ্চি নিয়েছি। হাফ ইঞ্চ আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য, আর 6.5 এখানে হবে আমার হাতাটা। তো আমি এখানে এটা খুলে নিলাম এবং উল্টো দিক থেকে এইভাবে সোজা দিকে আমি কিন্তু মুড়িয়ে নিচ্ছি। উল্টো দিক থেকে সোজা দিকে মুড়িয়ে নিলে কি হবে যে ভিতরের সেলাইটা কিন্তু দেখা যাবে না এবং উপরে লেস দিয়ে কিন্তু ঢাকা পড়ে যাবে। তো এই যে আমি সেলাইটা নর্মালি দিয়ে নিলাম, সুতোর কালারটা আলাদা দিলাম, তা নিয়ে কিছু মনে করবেন না, আর কেন যে এটা ঢেকেই যাবে। এবার আমি হচ্ছে লেস নিয়ে নিয়েছি, এই কাঠি লেসগুলো। তো কাঠি লেসগুলোর মধ্যেও এখন অনেক কালারের পাওয়া যায়, অনেক ভ্যারাইটির পাওয়া যায়। তো গোল্ডেন কালারটা এখন বেস্ট চলছে, মানে বেস্ট মনে হচ্ছে আমার, তাই জন্য আমি দিলাম। এবং ক্লায়েন্টও বলে গিয়েছে যে গোল্ডেন কালারটাই লাগবে, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছা মতো যদি ব্ল্যাক কালার থাকে তাহলে কিন্তু ম্যাচিং ব্ল্যাক কালার পাওয়া যায়, সেটা কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এখানে সেলাই দিয়ে নর্মালি আমি লাগিয়ে নিলাম। এইগুলো লাগাতে নর্মালি আমাদের কি লাগে যে ওই এক চাপ কিন্তু এগুলো লাগে, কিন্তু তবুও এটাতে হয়ে যাচ্ছে, আমার মেশিনে হয়ে যাচ্ছিল বলে আমি এখানে লাগিয়ে নিয়েছি। এবং এটাকে এরকম রেখে দিলেও হবে, কিন্তু আমি এটাকে একটু আর গোল্ডেন টাচ দেওয়ার জন্য এখানে একটা লেস নিয়ে নিয়েছি, একটু চৌড়া, মানে হাফ ইঞ্চি মতো চৌড়া ছিল এটা, বেশি চৌড়া না এবং বেশি পাতলাও না। তো এই লেসটাকে আমি রেখে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই লেসগুলোতে অনেকে কি করে একটাই সেলাই দিয়ে দেয়, কিন্তু একটা সেলাই আপনারা কখনোই দেবেন না, নাহলে কিন্তু এগুলো কুঁচকে যাবে এবং পরে খুব খারাপ লাগবে। প্রথমে তো একদিন দুই দিন ভালো লাগবে, একবার পরিষ্কার করার পরে কিন্তু এগুলো খারাপ হয়ে যাবে। তো মেক শিওর করবেন যে দুই সাইডে যেন সেলাইটা পড়ে। তো এক সাইডে আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমি অপর সাইডেও সেলাইটা দিয়ে নেব। হাতাটা যতটাই সিম্পল ততটাই কিন্তু খুব সুন্দর, দেখতে ভালো লাগে। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তার মানে অবশ্যই আপনাকে হয়তো ভালো লেগেছে। তো যদি ভিডিওটা আপনাকে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকেও ক্লিক করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। Thanks for watching.